নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে শ্রাবণ মাস। শ্রাবণ মাস হচ্ছে দেবাদিদেব মহাদেবের ওপর সমর্পিত একটি মাস। বাবার ভক্তরা সারা বছর অপেক্ষা করে থাকেন শ্রাবণ মাসের জন্য। এই মাসে ভক্তি এবং নিষ্ঠা সহকারে বাবা মহাদেবের পূজা করলে বাবা অবশ্যই তার ভক্তদের ডাকে সাড়া দেন এবং সকল মনস্কামনা পূর্ণ করেন। শ্রাবণ মাসের প্রত্যেক কটি দিনই শিব পূজার জন্য অত্যন্ত শুভ এবং ফলপ্রদায়ী। কোনো ব্যক্তি যদি চায় তো শ্রাবণ মাসে কিছু বিশেষ কাজ করে নিজের ভাগ্য পরিবর্তন করতে পারে। বন্ধুরা, মানুষের জীবনে ভালো সময় এবং খারাপ সময় দুটোই থাকে এবং কোনো কিছুই দীর্ঘস্থায়ী হওয়া স্বাভাবিক নয়। যেমন খারাপ সময় কেটে গিয়ে ভালো সময় আসে, ঠিক সেরকমভাবে ভালো সময়ের মধ্যেও কিছু দুঃখ এবং কিছু দুর্দশা মানুষের জীবনে থাকে। কিন্তু কিছু কিছু ব্যক্তি আছে যাদের জীবনে দুঃখ এবং দুর্দশার কোনো অন্ত থাকে না। তারা সারা জীবন কলহ, বিবাদ এবং অশান্তিতে ভোগেন। তারা প্রচুর পরিশ্রম করেন কিন্তু কাঙ্ক্ষিত ফল পান না। প্রচুর অর্থ উপার্জন করেন কিন্তু অর্থ রাখতে পারেন না। তাদের জীবন থেকে খারাপ সময় কাটেই না। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শ্রাবণ মাসে কি করলে ব্যক্তি তার জীবনের আমূল পরিবর্তন ঘটাতে পারে। কিছু সামান্য জিনিস আছে, সেই জিনিসগুলো যদি শ্রাবণ মাসে সন্ধেবেলায় পোড়ানো যেতে পারে তাহলে সেই ব্যক্তির জীবনের দুঃখ দুর্দশাও পুড়ে ছাই হয়ে যাবে এবং শত্রুর মুখে ছাই দিয়ে সে ব্যক্তি জীবনে উন্নতি এবং সাফল্য পাবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। যে জিনিসটির কথা আমি বলে দেব সেটা খুব সহজেই আপনাদের সকলের বাড়িতেই উপস্থিত আছে এবং তার মূল্যও খুব একটা বেশি নয়। তাই যে কোনো মানুষ যদি নিজের ভাগ্য পরিবর্তন করতে চান তাহলে অবশ্যই খুব সহজেই সেই জিনিসটি পুড়িয়ে নিজের ভাগ্য পরিবর্তন করতে পারেন। তবে বন্ধুরা, শ্রাবণ মাসের মঙ্গল এবং শনিবার সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেওয়ার পরে যদি এটি করতে পারেন তাহলে সবথেকে বেশি ভালো ফল পাবেন। যদি খুব তাড়াতাড়ি ফল চান তাহলে সেক্ষেত্রে শ্রাবণ মাসের মঙ্গলবার থেকে শুরু করে যে কোনো মঙ্গলবার থেকে শুরু করে শনিবার পর্যন্ত একটানাও করতে পারেন, অথবা প্রত্যেক সপ্তাহের মঙ্গল এবং শনিবারও এই উপায়টি করতে পারেন। কেন মঙ্গল শনিবার? মঙ্গলবার হচ্ছে হনুমানজির বার এবং তিনি হচ্ছেন ভগবান শিবের অবতার, অথবা তিনি স্বয়ং ভগবান শিব। ভগবান শিব হলেন বৈষ্ণবোত্তম, মানে ভগবান বিষ্ণুর সবচেয়ে বড় ভক্ত। ভগবান শিব তার প্রতিটি অবতারে ভগবান বিষ্ণুকে সাহায্য করেছিলেন। কৃষ্ণের সময় তিনি গোপেশ্বর হন, রামের সময় তিনি হনুমান হন। তাই বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন শ্রাবণ মাসের মঙ্গল শনিবার সন্ধেবেলায়, অর্থাৎ সূর্য অস্ত যাবার পরে আপনারা যখন সন্ধে দেন তারপরে এই উপায়টি করতে। এই উপায়টি করার জন্য বন্ধুরা আমাদের লাগবে একটি মাত্র উপাদান, এবং সেই উপাদানটি হচ্ছে রান্নায় ব্যবহৃত একটি অসাধারণ উপাদান তেজপাতা। আমিষ থেকে নিরামিষ সমস্ত পদেই ব্যবহার করা হয় তেজপাতা। খাবারের স্বাদ বাড়ানোর পাশাপাশি আপনার স্বাস্থ্যের উন্নতির দিকেও নজর থাকে তেজপাতার। প্রাচীন শতাব্দীকাল থেকেই ব্যবহৃত হয়ে আসছে তেজপাতা। তেজপাতা কিভাবে আপনার জীবনে সুদিন আনতে পারে চলুন জেনে নেওয়া যাক। আমরা সন্ধেবেলা অনেকেই ধূপ ধুনো ইত্যাদি জ্বালিয়ে থাকি। ধুনোর মধ্যে যদি কয়েকটা তেজপাতা দিয়ে দেওয়া যায়, অথবা তেজপাতা যদি আলাদা করে বেশ কিছুক্ষণ সময়ের জন্য পোড়ানো যায়, তাহলে আপনার বাড়ির সমস্ত নেগেটিভ এনার্জি চলে যাবে। শুধু তাই নয়, তেজপাতার মধ্যে এমন কিছু উপাদান আছে যা পোড়ানোর সাথে সাথে সেই বায়ু আমাদের শ্বাস প্রশ্বাসের মাধ্যমে যখন আমাদের শরীরে যায়, তখন আমাদের শরীরে এক দীর্ঘমেয়াদী প্রভাব বিস্তার করতে শুরু করে। যারা দীর্ঘদিন রোগে ভুগছেন কিংবা যাদের বাড়িতে এমন রোগী আছে, তারা সর্বদা প্রতিদিন একটি নিয়ম করে এক মুঠো তেজপাতা জ্বালাতে পারেন। বিশেষজ্ঞরা বলছেন, প্রতিদিন রাত্রে শুতে যাওয়ার সময় যদি ঘরের কোণে দুটো তেজপাতা জ্বালিয়ে রাখা হয় এবং সেই বায়ু যদি আমরা গ্রহণ করি, তাহলে নিমেষের মধ্যে ক্লান্তি দূর হয়ে যায়। যারা মানসিক অবসাদে ভুগছেন তাদের জন্য এই উপায়টি একটি অসাধারণ উপায়। আজকাল প্রচুর বন্ধুরা আছেন যারা ডিপ্রেশন, মানসিক অশান্তিতে ভুগছেন। তাদের জীবনে যে কি কষ্ট তারাই জানে। তারা এই উপায়টি অবশ্যই করে দেখতে পারেন। সপ্তাহে যদি দুদিন এই তেজপাতা পোড়ানোর বায়ুটিকে গ্রহণ করা যায়, তাহলে মস্তিষ্ক আরও অনেক বেশি সচল থাকে আর কাজেও মন দেওয়া যাবে, তাতে অর্থনৈতিক সমস্যা দূর হবে। তেজপাতা পোড়ানোর বায়ুটিকে গ্রহণ করলে সুগার পর্যন্ত নিয়ন্ত্রণ হয়েছে এমনটাও জানা গেছে। সপ্তাহের অন্য দিনগুলো যদি সম্ভব না হয়, তাহলে সপ্তাহের মাত্র দুটি দিন, অর্থাৎ মঙ্গলবার এবং শনিবার, সাতটি তেজপাতা, বিজোড় সংখ্যক চেষ্টা করবেন সাতটি তেজপাতা নিয়ে ধুনুচির মধ্যে দিয়ে যদি পোড়ানো যায়, তবে খুব সহজে আর্থিক সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন।
বর্তমান যা পরিস্থিতি তাতে প্রত্যেকেই কম বেশি অর্থ সংকটে ভুগছেন, তাই আর দেরি না করে এই সামান্য টোটকাটি করে দেখুন। এর মধ্যে কোনো কুসংস্কার নেই। তেজপাতা পোড়ানোর বিষয়টি বহু প্রাচীন কাল থেকেই চলে আসছে। তবে মঙ্গল শনিবার সাতটি তেজপাতা পোড়ানোর পরে তেজপাতার বায়ুটি এবং ধোঁয়াটি আপনারা গ্রহণ করবেন। কিছুক্ষণ পরে দরজা জানলা সব খুলে দেবেন এবং যে ছাইটি থাকবে সেই ছাইটি পরের দিন সকালবেলা সূর্যোদয়ের পরে কোনো বহমান জলে, অর্থাৎ নদী, পুষ্করিণী এরকম কোনো জলে সেই ছাইটি ফেলে দেবেন। তাহলে আপনাদের জীবনের শত্রু নাশ হবে। তবে বন্ধুরা, যদি আপনার সমস্যা এক না হয়, অর্থাৎ একাধিক সমস্যা হয়, তাহলে বুঝতে হবে যে আপনার গৃহে কোনো বাস্তু দোষ আছে। বাস্তুশাস্ত্র অনুযায়ী কোনো বাড়িতে বাস্তু দোষ থাকলে তা সুখ শান্তি এবং পারিবারিক উন্নতিতে বাধা সৃষ্টি করে। বাস্তু দোষের কারণে অদ্ভুত নেতিবাচক শক্তি ব্যক্তির ভাগ্যে খারাপ প্রভাব ফেলে। পাশাপাশি নানা ধরনের সমস্যার সম্মুখীন হন বাড়ির প্রত্যেকটি লোকজন। বাস্তুশাস্ত্র অনুসারে কর্পূরকে ঘরের দোষ ত্রুটি দূর করতে গুরুত্বপূর্ণ কার্যকরী বলে মনে করা হয়। কর্পূরের এমন কিছু গুণধর্ম আছে যা বাস্তু দোষ দূর করতে সাহায্য করে। কোনো বাড়ির সব ঘরের কোণে কর্পূরের একটি করে টুকরো রাখলে সেই গুণে সেই বাড়িতে বসবাসকারী সদস্যদের ওপর বাস্তুদোষের প্রভাব আর পড়ে না। প্রতিদিন সকাল সন্ধ্যায় কর্পূর জ্বালিয়ে তা ঘিয়ে ডুবিয়ে ঘরের চারপাশে ঘোরালে ঘরের ইতিবাচক শক্তির সঞ্চার হয় এবং ঘরের সুখ শান্তিও বজায় থাকে। রাতে রান্নাঘরের কাজ শেষ হয়ে যাওয়ার পরে পরিষ্কার একটি পাত্রে লবঙ্গ ও কর্পূর পুড়িয়ে দিলে উপকার পাওয়া যায়। এতে পরিবারের মঙ্গল তো হয়ই, পাশাপাশি ব্যবসাপত্র বা দোকানপাট যদি কিছু থাকে তাহলে সেক্ষেত্রেও উপকার মেলে। অনেক সময় কাজ অর্ধ সমাপ্ত হয়ে রয়ে যায় কিংবা অনেক সময় প্রচুর পরিশ্রম করার পরও সফলতা পাওয়া যায় না। বাস্তু অনুসারে এমন পরিস্থিতিতে একটি পাত্রে লবঙ্গ এবং কর্পূর জ্বালিয়ে সারা ঘরে নিয়মিত ঘোরান, এতে কর্মবাধা দূর হবে এবং স্নানের জলে কয়েক ফোঁটা কর্পূর তেল দিলে শরীরে চনমনে ভাব এবং প্রাণশক্তি আসে। তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা, তেজপাতা, লবঙ্গ এবং কর্পূর এমন তিনটি উপাদান যা প্রত্যেকের ঘরেই রয়েছে এবং এতটাই প্রাকৃতিকভাবে গুণে সমৃদ্ধ যা ব্যক্তির জীবনের আমূল পরিবর্তন ঘটাতে সক্ষম। শুধু জানতে হবে সঠিক পদ্ধতি। বন্ধুরা, এখন আমি আপনাদের বলে দেব এই তিনটি উপাদানকে একত্রে আপনারা কিভাবে ব্যবহার করবেন আপনাদের জীবনের পরিবর্তন আনার জন্য।
যেমন বন্ধুরা, আমি আপনাদের আগেই জানিয়েছি, শ্রাবণ মাসের সন্ধেবেলা, বিশেষ করে মঙ্গলবার এবং শনিবার সন্ধ্যা দেওয়ার পর একটি ধুনুচির পাত্রে, অর্থাৎ সেটি মাটির হতে পারে অথবা তামার হতে পারে, পিতলেরও হতে পারে, এরকম একটি ধুনুচি নিয়ে নেবেন। তার মধ্যে নিয়ে নেবেন সাতটি তেজপাতা। তেজপাতাগুলি নেওয়ার সময় দেখে নেবেন যেন পরিষ্কার হয়, পরিষ্কার এবং অক্ষত তেজপাতা নেবেন সাতটি। সাতটি সম্ভব না হলে বিজোড় সংখ্যক নিতে পারেন, অর্থাৎ তিনটি, পাঁচটি অথবা সাতটি নিয়ে নেবেন। এবং তারপর নিয়ে নেবেন তার মধ্যে একটি কর্পূর এবং সাতটি লবঙ্গ নিয়ে ধুনুচির পাত্রেই সেটি জ্বালিয়ে দেবেন। দরজা জানলা বন্ধ করে সেই ধোঁয়া যেন ঘরের মধ্যে কিছুক্ষণ থাকে সেই বিষয়ে খেয়াল রাখবেন এবং চেষ্টা করবেন বাড়ির প্রত্যেক কটি সদস্য যেন তখন বাড়িতে উপস্থিত থাকে। তারপর মিনিট দশেক পরে আপনারা জানলা দরজা খুলে দেবেন এবং পরের দিন সকালবেলায় সূর্যোদয়ের পরে সেটি কোনো জলে ভাসিয়ে দেবেন। যে ছাইটি থাকবে সেই ছাইটি বাড়ির ত্রিসীমানার থেকে দূরে কোনো জলাশয়ে ভাসিয়ে দেবেন। এই উপায়টি আপনারা শ্রাবণ মাসের মঙ্গল শনিবারে করে দেখুন। আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেব যে এই উপায়টি যদি আপনারা সঠিকভাবে করতে পারেন তাহলে আপনাদের জীবনের সমস্ত দুঃখ এবং দুর্দশার বিনাশ হতে বেশি দিন সময় লাগবে না এবং আপনাদের চারিদিকে একটা পজিটিভ এনার্জি আপনারা অনুভব করবেন। তাই কাজে মন বসাতে পারবেন। মানসিক অশান্তি, ডিপ্রেশন, বিষাদ এগুলো দূর হবে। প্রাণোচ্ছলতায় ঘর ভরে উঠবে, ঘরে সুখ শান্তি থাকবে, অর্থনৈতিক দিক দিয়েও উন্নতি আসবে। তাই বন্ধুরা, অবশ্যই উপায়গুলি শ্রাবণ মাসের মঙ্গল শনিবারে সন্ধ্যা দেওয়ার পরে করে দেখুন, ভালো ফল অবশ্যই পাবেন। বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ভালো জিনিস শেয়ার করলেও ভালো ফল পাওয়া যায়। এবং যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সবাইকে জানাচ্ছি শ্রাবণ মাসের অনেক অনেক শুভেচ্ছা।